আমি সুখবর বলবো, একদিক থেকে সুখবর বলবো। আমি লম্বা দীর্ঘ হয়তো টেনে টেনে লম্বা না করে প্রথমে জিসটা বলি, সারমর্ম বলি। ভারতীয় সেনাপ্রধান উপেন্দ্র দ্বিবেদী তিনি কথা বলেছেন সংবাদ মাধ্যমের সঙ্গে। ভারতের সেনাবাহিনীর বার্ষিক একটি প্রেস কনফারেন্স হয়, সেই প্রেস কনফারেন্সে, এবং সেখানে তিনি তিনটি জিনিস আমার কাছে মনে হয়েছে গুরুত্বপূর্ণ। এটি বিবিসি অনলাইন হয়ে বিভিন্ন পত্রপত্রিকায় রিপোর্ট এসছে। আমি সেই রিপোর্টগুলোতে কি বলছে আমরা মূল যেটা জানতে পেরেছি, নাম্বার ওয়ান, তিনি বলছেন যে পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের সময় শেখ হাসিনা যখন ইন্ডিয়াতে চলে যাচ্ছেন, সেই সময় ভারতীয় সেনাপ্রধান জেনারেল দ্বিবেদী দ্বিবেদী এবং হচ্ছে বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, এই দুইজনের মধ্যে সার্বক্ষণিক যোগাযোগ ছিল। এটা আমরা আগেও কম বেশি পত্রপত্রিকায় জেনেছি, অনেক সময় শুনেছি, ঘণ্টাব্যাপী তাদের মধ্যে কথা হয়েছে। দ্বিতীয় একটি জায়গায় হাইলাইট করেছেন জেনারেল দ্বিবেদী, ভারতীয় সেনাপ্রধান। তিনি বলছেন যে ভারত এবং বাংলাদেশের মধ্যে একে অন্যকে আক্রান্ত করবে এরকম তিনি দেখছেন না, সেটা কারণে তিনি ব্যাখ্যা করেছেন, আমরা যাব। তৃতীয়, আমি জিস্টে আছি মোট সারাংশে। তৃতীয় হচ্ছে তিনি বলছেন যে বাংলাদেশ এবং ভারতের মধ্যে এখন যে উত্তেজনাটা আছে, যে একটু আনস্টেবল পরিস্থিতি, এইটা নির্বাচিত সরকার ছাড়া সম্পূর্ণ স্বাভাবিক জায়গায় আসবে না এবং নির্বাচিত সরকার না আসা পর্যন্ত এরকম অবস্থায় চলতে থাকবে। এই হচ্ছে মূল কথা। এই মূল কথার ভেতরে আমরা যদি বলি যে আপনারা জানেন যে বাংলাদেশের আওয়ামী লীগ সরকার পতনের দিন পাঁচ আগস্ট শেখ হাসিনা যখন চলে যাচ্ছেন, তখন বাংলাদেশ সেনাবাহিনীর একটি স্পেশাল যুদ্ধযানে করে, একটি বিমানে করে তাকে পাঠিয়ে দেওয়া হয়েছে এবং ভারতীয় দুটি ফাইটার তাকে স্কট করে ভারতীয় সীমান্ত থেকে নিয়ে গেছে। এই যে দুই সেনাপ্রধান কথা বলেছেন এবং তখনকার এই সমন্বয়টা সেই লেভেলেই হয়েছে, এরকম অনেকেই পত্রপত্রিকায় তারা বলেছেন এবং অনেক রিপোর্টেও এসেছে যেটা সেভাবেই সমন্বয় করা হয়েছে। যে কারণে আওয়ামী লীগের যারা সমর্থক তারা মানতে নারাজ যে শেখ হাসিনা পালিয়ে যাননি, তিনি তার যান বাঁচানোর জন্য যান বাঁচিয়েছেন দুই দেশের সেনাবাহিনী এবং অন্তত বাংলাদেশের সেনাবাহিনী, যাকে অনেক সময় সমন্বয়কারীরা, এই যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, এরা অনেক সময় অনেক কিছুই বিষয়টাকে দেখে, কিন্তু আলটিমেটলি এটা বাংলাদেশের প্রেস্টিজের জন্য, আন্তর্জাতিক পর্যায়ে বাংলাদেশকে কোনোরকম কালো দাগ না দেওয়ার জন্য জরুরি ছিল বলেই বাংলাদেশের সেনাবাহিনী বলি বা সংশ্লিষ্ট যারা তখন ছিলেন তারা নিশ্চয়ই এটা বুঝতে পেরেছিলেন। দ্বিতীয় হচ্ছে এবার বাংলাদেশ ভারত যুদ্ধ যুদ্ধ লাগিয়ে তো দেন ভারতীয় কংগ্রেস নেতারা, ত্রিপুরার নেতারা, ইভেন ভারতীয় বিজেপির নেতারাও যারা পশ্চিমবঙ্গে বিরোধী দলে আছে, এরা উঠতে বসতে সকাল সন্ধ্যা বিভিন্ন জায়গায় যুদ্ধ দেখছে। ভারতীয় মন্ত্রী, আপনার এর আগে বলেছি, শোভনদেব চট্টোপাধ্যায়, তিনি দেখছেন যে বাংলাদেশ লেজে পড়ে যুদ্ধ লাগাতে যাচ্ছে। তারপর ভারতীয় বিজেপি পার্টির যিনি পশ্চিমবঙ্গের বিরোধী দলীয় নেতা অধিকারী, এই মুহূর্তে নামটা ঠিক মনে পড়ছে না, যাই হোক আমি আপনাদেরকে তাকে নিয়ে পরবর্তীতে আবার কথা বলবো, এর আগেও তাকে নিয়ে আমাদের কন্টেন্ট ছিল। তো তারা বলছেন যে এই বাংলাদেশে নাকি ড্রোন, চার পাঁচটা ড্রোন পাঠিয়ে দিলেই, ওই যে উইলিয়াম ফোর্ট যে কলকাতায় যে সেনা ছাউনি আছে তাদের, সেখান থেকে কয়েকটা ড্রোন পাঠিয়ে দিলে বাংলাদেশ নাকি ছারখার। হ্যাঁ, যাই হোক, তো ভারতীয় সেনাপ্রধান বলছেন নো, এরকম না, বাংলাদেশ এবং ভারত সেনাবাহিনীর মধ্যে সম্পূর্ণ যোগাযোগ রয়েছে, এখনও রয়েছে, এবং যে শেয়ারিংগুলো, যে সহযোগিতাগুলো, সেগুলো পারফেক্টলি আগের মতো আছে। শুধু বর্তমান অবস্থার কারণে যে যৌথ মহড়াটা হয় সেটা পিছিয়ে দেওয়া হয়েছে। এক দেশ আরেক দেশকে যদি আক্রমণ করে তাতে দুই দেশেরই ক্ষতি, দুই দেশেরই হানিকর হবে এই জিনিসটা। এটা একটা স্বস্তির জায়গা নিঃসন্দেহে। আর তৃতীয় যেটা বলছেন তিনি, যে একটি নির্বাচিত সরকার ছাড়া ফুল স্টেবল সম্পর্ক ভারত বাংলাদেশের মধ্যে সম্ভব না। এটা বাংলাদেশে যারা সচেতন মানুষ আছেন তারা সবাই জানেন। নন পলিটিক্যাল গভর্নমেন্ট দিয়ে ইন্টারন্যাশনাল পলিটিক্স, যে মানুষ হঠাৎ করেই, যারা কেউ কেউ এনজিওতে ছিলেন, কেউ কেউ বিভিন্ন জায়গায় ছিলেন, আবার এখানে নানান মত নানান পথের দার্শনিকরা তারা এখানে জড়ো হয়েছেন। তো তারা একটা দেশকে সারা ওয়ার্ল্ড ওয়াইড কূটনৈতিক সম্পর্ক রাখা, যারা পদে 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 গত দশ বিশ তিরিশ বছর বা মুক্তিযুদ্ধের সময় থেকে এইগুলোই যারা করে এসছে, কার সাথে কি রিলেশন হবে, তারা যখন বিরোধী দলে থাকে, যেমন বিএনপি বিরোধী দলে থাকলে, আওয়ামী লীগ বিরোধী দলে থাকলে, তাকেও ইন্টারন্যাশনাল কূটনৈতিক জায়গাগুলো, আন্তর্জাতিক সম্পর্কগুলো মেনটেন করতে হয়, যোগাযোগ রাখতে হয়, চর্চা করতে হয়। আওয়ামী লীগকেও তাই, আওয়ামী লীগ ও বিএনপি দুটাই এখন ক্ষমতার বাইরে, কিন্তু ইন্টারন্যাশনাল কানেকশনের বাইরে কি তারা থাকতে পারছে? কিন্তু যারা এখন সরকারে আছেন, তারা যখন সরকারে না থাকেন তখন কি তারা এই কূটনৈতিক তৎপরগুলো তৎপরতাগুলোর সঙ্গে টাচে থাকেন? বড়জোর এক দুইটা নিমন্ত্রণ আমন্ত্রণ পান, সেগুলোতে অ্যাটেন্ড করেন, সৌজন্য কিছু দেখা সাক্ষাৎ হয়, এর বাইরে তো না। সেজন্যই বোধহয় কথা উঠছে যে নির্বাচিত সরকার ছাড়া সার্বিক সমাধান সম্ভব কিনা, সেটা ইনক্লুডিং ভারতের সাথে রিলেশন, ভারতের সাথে সমস্ত কিছু, ব্যবসা বাণিজ্য, সামরিক সহযোগিতা বা অন্য কিছু, সব কিছুই ডিপেন্ড অন বাংলাদেশে একটা ইলেক্টেড গভর্নমেন্ট, একটা নির্বাচিত গভর্নমেন্টের প্রয়োজনীয়তার দিকে সবাই জোর দিচ্ছে বোধহয় এসব কারণেই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে সবসময় আমি আতিক রহমান, পূর্ণিয়া।